হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল উঠিয়া আর বারোই গেছি, মানে তোরা টাউনও যাইয়ার। তো এখন বারোটা বাজে, আব্বা গেছেন নামাজ পড়াত, আর আমরা যাইয়া তোরা আমি মানে যাইয়ার একলা, আব্বা তারার লগে বাইও আছে, আর আরেকজন বাই লইছি, মানে তাই ড্রাইভিং করবা। তো যাইয়ার আপনি নাই দিন তারার লগে তোরা shopping করাত। তে বাই মোবাইল দি তো কর্ম, তার মোবাইল তার লগে রইব, আমি তো আর মল গিয়া ভিডিও করতে পারতাম না। তে shopping করি আওয়ার বাদে তোমার তার লগে শেয়ার করবো কিতা কিতা shopping করছি। তো আমি মলও আই গেছি, তে shopping করিলাই। তো shopping করা শেষ, এখন বাড়ির যাই আর গিয়া। না আমার কাপড় পাইয়া অত খুশি না তারা, আমার টপ আর তাই তাইর মামার কাপড় লাগাইয়া তারা ওলা খুশি। ড্যান্স ড্যান্স করো।
আর আগু কুলিয়া।
হইছে হইছে হইছে।
এখন আমি ওগু লাগাই। হ্যাঁ, আইডি ওগুলা সিধা, এগু উল্টা।
এনা পড়ে যাবে আইরে। কাপড় shopping কুপিং করিয়া আই গেলাম, আইয়া তোরা রেস্ট করলাম, করিয়া গুসল উসল করিয়া ওই তোমার তান্ডে দেখাই কিতা কিতা করি shopping করিয়া আনলাম। আইরিন আপনি না নবো
এগু খেয়ে
হতে যার কই মতো
এগু আইডি না আমি আমার এই
হুম দে তোরা আপনি নর। ওই দেখো আইরিনর তাই তো ছোট ফরক আলি বালা পায়, তাইকু ফরক নাই, কু টপ
না খবর না তো
এগু টপ একটা হইল গিয়ে আইরিনর।
ফরক অত তো ফলক আমার তো
এখন এখন আপনি দেখাই তো বউ না।
আমার অনেক সুন্দর জিনিস এগুলো আমার ফ্রেন্ড সুন্দর।
আমার
একটা হইল গিয়ে আইরিনর
আমার
দেইয়া তো আইরিনর।
এখন আমারও দু দুগু করিয়া দিও।
হুম একটা হইল আফরিনর। তারা ভাল লাগছে তা তুমি সুন্দর করে দেখাইতে দেখাইয়া দেইয়া দেইয়া। একটা হইল কি আফরিনর। আইরিনর গুদাম আছে নীলা।
আছে।
হ্যাঁ আফরিন।
এখানে
একটা হইলো আফরিন, একটা হইলো আইরিন,
আমি
একটা হইলো আইরিন,
আমার চালা আছে। আরে না বাজবে।
একটা হইলো আফরিন,
এখন আমার আর কত আইরিন বাদে আমার আইরিন বাদে আমার ওলা।
একটা হইলো আফরিন, একটা হইলো আইরিন।
বাবা করলে সব
না না এখন খুলিও না। আর একটা হইলো আমার বাইর টি শার্ট।
বাইরে দেও।
না বাইরে দিও না, তোমার কাছে রাখো না।
আমার বড় মানুষের আমার
একটা হইলো আমার
এগুলো
টপ।
আমার আচ্ছা আমি
আর এখানে হইলো গিয়া
এখন আমার
উন্না। দেখি আফরিন, আফরিন তারার মার মানে আমার বইনর।
আমার
আর এখানে হইলো গিয়া আমার মার মানে আফরিন তারার নানুর উন্না।
না আমার
আর এটা তো রুমাল। আর এটা তো কিতা করেন বাসন উসন দই মাঞ্জিবা শেষ নানি।
ওগুলো মারে
শপিং বড় কম কম লাগে তো দেখি না অন্য তো সারা
আমার খাইব
পূজা তো শেষ হয়ে গেছে। আর এমনি গেছিলাম স্কুল টাউনও, তো কইলাম না আফরিন তারাও আইসইন তারারে তোরা কাপড় লইয়া দিলাই, তো ও কারণে গিয়া দোকান থেকে বাদে লইয়া ওগুন সবার লগে তোরা তোরা আর কি আনলাম।
এক দুই তিন চার পাঁচ ছয়।
তো কিলা লাগলো খার কাপড় তোমাদের বেশি ভাল লাগছে প্লিজ কমেন্ট করে জানাইও। আর
আমার কাপড় খাইও আবার আমার
আজকের ভিডিও এখানে শেষ করি। আর ভিডিও কিলা লাগলো ভালো লাগলে লাইক করিও, লাইক করিও, কমেন্ট করিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আর যারা নতুন দেখরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে যাইও।
আর তোমার ফ্রেন্ড আর তোমার ফ্রেন্ড তোমার পার্পল কালার না ইয়েলো কালার না গ্রিন কালার ফেভারিট?
দেখা আইব নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ বাই বাই, আল্লাহ হাফিজ।